হারুন আঙ্কেলের সম্পর্কে আর কি বলবো, এটা মানে সমস্ত জাতিই জানে, নতুন করে আমার বলার কিছু নাই। আমরা এগুলো কথা না যাই, আমাদের দেশ এখন স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলছি এবং যে একটা বড় বিপদ গেল, সেই বিপদে আজকে একটা বড় আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমরা সবাই একত্রিত হয়েছি এবং তাদের জন্য একটা ভালো কাজ করতে আসছি এবং সবাই সহযোগিতা করছে, এই জন্য সবাইকে অনেক thanks.
আপনার একটা প্রশ্ন, যেটা হারুন আংকেল নায়িকাদের আগে সবার আগে কাজগুলি করে দিত কেন? এটার জন্য উদ্দেশ্যটা কি ছিল? নায়িকারাও দেখতাম তাকে নিয়ে ছবি পোস্ট করতো।
আসলে আমি খুব একটা এই বিষয়ে জানি না, কারণ ওনার চেম্বারে আমি যাইনি। তবে আমার পরিচিত অনেকে গিয়েছে, এসে বলছে ওনার ব্যবহার অনেক ভালো, আপ্যায়ন করে অনেক।
কি আপ্যায়ন করে?
আপ্যায়ন ওই যে ওনার যে একটা রেস্টুরেন্ট, আমি তো বলবো ওনার একটা নিজের রেস্টুরেন্টই আছে, সোনারগাঁতে ফোন করে খাবার চলে আসে, বসে একসঙ্গে খায়, খাবার উঠে টুঠে দেয়, এ আর কি। এখন সব গা ঢাকা দিয়ে আছে, তখন তো কাউকে দেখতে পাচ্ছি না।
ছেলেরা গেলে আপ্যায়নটা অন্যভাবে, মেয়েরা গেলে অন্যভাবে হতো, এটা কেন, কারণটা বলতে পারবেন?
আমরা শোনো, সবই তো তোমরা জানো, আমি আর নতুন করে কি বলবো। এখন জাস্ট এগুলো কথা সব বাদ দিয়ে দাও।
ভয়েস কমবে করে দেন।
দেশ যেহেতু স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে চলি, স্বাধীনভাবে কথা বলি। উনারা যা করেছে এবং উনাদের যে অপকর্ম, তার ফল তারা অলরেডি পাচ্ছে এবং তাদের সঙ্গে যারা সাপোর্ট করেছে তারাও পাচ্ছে।
লো
এটাই তো আমরা দেখছি, এটাই আমরা হ্যাপি, এর চেয়ে আর খুশি হওয়ার কিছু নাই।
লো
অনেকে যে এখন মুখ খুলছে না, অনেকে বলছে কিন্তু আসলে গরম পানি ঢেলে দেওয়া এই নায়িকারা, তারা এখন কোথায় আসলে?
না, এটা সত্যি কথা, অনেকে উস্কানি দিয়েছে।
2 নম্বর দেন না, 2 নম্বর দেন না। লো লো আরো কমবে।
এটা আমরা যেহেতু মিডিয়াতে থাকি এবং আমাদের হাতে সবসময় নেটওয়ার্ক থাকে, মোবাইল থাকে, টিভি থাকে, সব কিছুই আমরা দেখি।
লো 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 লো
কিছু কিছু মানুষ অবশ্যই উস্কানি দিয়েছে, সাপোর্ট দেয়নি, এবং অনেকে পোস্টও দিয়েছিল, না পেরে সেগুলো পোস্ট পরে ডিলিটও করেছে। সো এগুলো আসলে করা উচিত হয়নি ওনাদের।
লো লো
এবং এখন তারা তো কি বলছে, তারা অস্বীকার করছে, না আমরা ওইভাবে বলি নাই। এখন কি করার আছে, কিছু করার নাই। এখন আমরা জাস্ট ওয়েট করব, ভালো একটা আমাদের দেশটা সুন্দর হোক এবং ভালো একটা নেতা সে যেই আসুক, যেই দলই আসুক, ভালো একটা নেতা আসুক, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক, আমরা সবাই সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে চাই।
লো লো।
মারামারি আর হানাহানি চাই না। অনেক লাশ গিয়েছে, সেগুলো আমরা আর চাই না। সবাই মিলেমিশে একত্রে আমরা আবার থাকতে চাই।
আচ্ছা, আমরা দেখতাম আগে নিপুণ আপার অনেক পাওয়ার ছিল, সে একজন ফাঁস করে দিয়েছেন নিপুণ আপার পাওয়ারটা কোথায় ছিল, এই বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই। আপনি
এই যে সবার পিছনেই তো একটা করে কি বলবো সুগার ড্যাডি, তারপরে এগুলো তো আছে, এটা তোমরা সবাই জানো। আর মিডিয়াতে অলরেডি অনেক ছবি, অনেক জিনিস ভাইরাল হয়েছে। আগে তো এগুলো কেউ স্বীকার করে নাই, সবাই বলছে আমার যোগ্যতায় আমি এই পর্যন্ত আসছি। আসলে কে কোন যোগ্যতায় এসেছে, কার পিছে সুগার ড্যাডি, চিনি ড্যাডি, যেই মানে যে যেটা আমরা বলি সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি মিডিয়াতে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন নায়িকাদের এক একজন করে সুগার গাড়ি আছে বলেই তো গাড়ি বাড়ি হয়েছে।
আমি এখন এই সত্যি কথা বললে অনেকেই রাগ করবে, আসলে এরকম আছে, হ্যাঁ। আর না থাকলে এত অল্পতে এসে গাড়ি বাড়ি করা অনেক কঠিন, অনেক কঠিন। স্বীকার করে না। এই যে এখন আমরা যখন সামনে চলে আসছে তখন ভিডিও ক্লিপ দেখছি, ছবি দেখছি এবং ডিটেলস দেখতে পাচ্ছি। সো আপনারাও দেখতে পাবেন, আমরা যেমন দেখছি এখন, এরকম আরও যারা আছে আগে পিছে, এগুলো হয়তো বা আপনারাও দেখতে পাবেন।
ভাই প্রশ্ন আছে, করতে পারেন।
ঠিক আছে, আল্লাহ।
রিয়াজ।